এমন কোনো শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে। মাননীয় সংসদ সদস্যকে বলি যে ঘাবড়ানোর কিছু নেই, এটুকু বলতে পারি, ঘাবড়াবেন না, আমরা আছি না।
দেখেন একজন প্রধানমন্ত্রীর মুখের ভাষা, এ কি আসলে প্রধানমন্ত্রী ছিল? তিনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার মুখের ভাষা দেখেন কি অহংকার, কি গর্ববোধভাবে কথা বলে। সেই সংসদ ভবনের মতো জায়গায় বসে কি কথা বললো শুনেন। এই কি কোনো একটা প্রধানমন্ত্রীর কথা হতে পারে? এই কি কোনো প্রধানমন্ত্রী হতে পারে যে প্রধানমন্ত্রীর মুখের ভাষা এরকম হবে? এরকম কথা বলার কারণেই আল্লাহর আরশ কেঁপে উঠেছিল যে না, এই বাংলাদেশ, এই পৃথিবী তো কারোর ব্যক্তিগত সম্পদ নয়, এই পৃথিবী আল্লাহর সম্পদ, আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছেন। আর একটি কথা কি, অহংকার যে পতনের মূল, সেটা কিন্তু আবার প্রমাণিত হলো। হাসিনা যেভাবে যে স্টাইলে কথা বলল, বাংলাদেশের ক্ষমতা তার হাত থেকে কেউ নিতে পারবে না, তার সব কিছু সাজানো গোছানো আছে। কিন্তু কি হলো দেখেন। আসসালামু আলাইকুম। যে ভিডিওটা দেখলেন, যে ভিডিওটার ক্যাপশন আমরা দেখলাম, যে ভিডিও নিয়ে কথা বলছি, ভিডিওতে শেখ হাসিনা কি বলল? যে কোনো টেনশন নাই, আমরা এই ক্ষমতা আমাদের কাছ থেকে কেউ নেয়ার মতো ক্ষমতা নাই বাংলাদেশের, কারণ প্রশাসন আমাদের, সব কিছু আমাদের, আমরা যেভাবে বলবো যেটা বলবো সেটাই হবে। এবং শিরিন শারমিন সুলতানা সংসদের যে চিফ হুইপ এবং কি বলে স্পিকার, সেও অনেক আশ্বস্ত বোধ করলো। কিন্তু তারা এইটা ভুলে গেছিল যে এই পৃথিবী, এই বাংলাদেশ কারোর ব্যক্তিগত সম্পদ নয়, এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে আল্লাহ তাআলা। আর অহংকার যে পতনের মূল, একটা ব্যক্তি বেশি পরিমাণে অহংকার করলে, হিংসা করলে, জুলুম করলে তার যে পতন এইভাবে হয়, সেটা আবার প্রমাণিত হলো। আমরা বিভিন্ন বইতে পড়েছি যে অহংকার জুলুমের কারণে ফেরাউনের পতন হয়েছিল, অহংকার জুলুমের কারণে নমরুদের পতন হয়েছিল, অহংকার জুলুমের কারণে সাদ্দাম হোসেন, গাদ্দাফি, হিটলারের পতন হয়েছিল, সেটা আবার প্রমাণিত হলো। হাসিনা বেশি পরিমাণে অহংকার করেছিল এবং হাসিনার লেসপেন্সাররা বেশি পরিমাণে অহংকার করেছিল। আজকে দেখেন হাসিনার যত অঙ্গ সংগঠন ছিল তারা বলছে যে দুই হাজার একচল্লিশ সালের আগে এই বাংলাদেশের কারোর ক্ষমতা নাই তাকে এই ক্ষমতা থেকে নামানোর। কিন্তু তারা এটা ভুলে গেছিল যে না, এই পৃথিবী, এই সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ ইচ্ছে করলে এক সেকেন্ডের মধ্যে তার সব কিছু ধ্বংস করে দিতে পারো, আর সেটাই করলো। আওয়ামী লীগ কি ভেবেছিল চার তারিখে ভেবেছিল যে আমাদের এরকম পতন হবে? তারা ভেবেছিল না। চার তারিখে কি নৈরাজ্য করলো, আর যত আন্দোলন হয়েছে তারিখে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী নেমেছিল, বিভিন্ন জায়গায় হত্যা, হুমকি, আরো বিভিন্ন অন্যায় করেছিল এই চার তারিখে। কিন্তু পাঁচ তারিখে যে তাদের বিদায় ঘন্টা বেজে যাবে, পাঁচ তারিখে যে আওয়ামী লীগ নামক একটা শব্দ ধ্বংস হয়ে যাবে, সেটা আবার প্রমাণিত হলো। তো আমি মনে করি ভাই, এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, আবার নতুন কেউ আসবে। ভাই, ক্ষমতার অপব্যবহার কইরেন না, ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম এই রকমই হবে।
যেটা হাসিনার হয়েছে, যেটা আওয়ামী লীগের হয়েছে। আওয়ামী লীগ যদি ক্ষমতার অপব্যবহার না করতো তাহলে এই পরিণতি হতো না। আওয়ামী লীগ যদি স্টেপ বাই স্টেপ তারা উন্নয়ন করছে, সব কিছু করছে, সবই ঠিক ছিল, কিন্তু তারা যে এই যে জনগণের যেটা ম্যান্ডেট, জনগণের যেটা একটা ইচ্ছা শক্তি, সেটা ধ্বংস করে দিয়েছিল বিধায় এইরকম তাদের পতন ঘটলো। কারণ জনগণের শক্তির কাছে সব তুচ্ছ। আওয়ামী লীগ সবসময় ভাবতো যে জনগণের দরকার নাই, জনগণ আমার ভোট দেয় না, জনগণের ভোটেরও আমার দরকার নাই, আমার প্রশাসন এবং আমলারা থাকলেই যথেষ্ট। আর এই কারণেই প্রশাসনের উপর নির্ভর ছিল আওয়ামী লীগ। কারণ পুলিশের যা বলে, পুলিশে যদি বলে যে এটা করো, পুলিশ আরও বেশি কাজ করে প্রশংসা করাইতো। পুলিশের চিন্তাধারাই ছিল যে বিরোধী দলকে হাসিনার বিপক্ষে কে কথা বলে, কে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে, তাকে দমন করো, তাকে বিভিন্ন মামলা হামলা দিয়ে একেবারে ধ্বংস করে দাও, এটাই পুলিশের মূল কাজ ছিল। কিন্তু আজকে দেখেন এই পুলিশের কি অবস্থা হলো। পুলিশ একেবারে মাথা নিচু করে চলছে। কেন? পুলিশের নিজের কর্মের কারণে। ভাই, কোনো এক সময় পুলিশকে দেখলে সাধারণ মানুষ ভয় পেত, আর এখন পুলিশকে দেখে ঘেন্না করে মানুষ। কারণ পুলিশ তার কৃতকর্মের জন্যই আজকে অপরাধী। ভাই, একটা প্রশাসনের প্রায় সাড়ে পাঁচশো থানার মধ্যে প্রায় পাঁচশো প্লাস থানা আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটাকে আপনি কি মনে করেন সহজ কিছু? হান্ড্রেড পার্সেন্টের সহজ কিছু না ভাই, এটা ভয়ঙ্কর একটা বিষয়। তো আমি মনে করি শুধুমাত্র পুলিশ তার কৃতকর্ম এবং ক্ষমতার অপব্যবহার করার কারণেই আজকে এই পরিণতি হয়েছে। তো পরবর্তীতে যে দলই ক্ষমতায় আসুক, ক্ষমতার অপব্যবহার করেন না। ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম যে এইরকম হয় সেটার জ্বলন্ত উদাহরণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। তাই যে ক্ষমতায় আসবেন, আমি জানি না কে ক্ষমতায় আসবে, বিএনপি আসবে না জামাত আসবে না নতুন কোনো দল আসবে, সেটা সময়ই বলে দেবে। তো আমি মনে করি ক্ষমতার অপব্যবহার করবেন না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সঠিকভাবে সঠিক নির্বাচন দেবে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা বিভিন্ন জায়গায় শুনছি যে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যেই জাতীয় নির্বাচন হবে। তো ভালো একটা নির্বাচন হোক, জনগণ তাদের মনের প্রার্থী, পছন্দের প্রার্থীকে ভোট দিক, সেটা জামাত হোক, বিএনপি হোক আর নতুন যে দলই হোক, সেই দলকে আবার ক্ষমতায় আসুক, তারা দেশটাকে ভালো মতো পরিচালনা করে দেশটাকে ধুয়ে মুছে নতুন করে সাজাক, এটাই আমাদের কাম্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।
হুম।